অতিবৃষ্টির ফলে খণ্ডঘোষের মাদপুরে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল একটি মাটির বাড়ি। আজ সকালে ওই মাটির বাড়িটি ভেঙে পড়েছে। বৃষ্টির ফলে বাড়িটির অবস্থা নড়বড়ে থাকার কারণে আগে থেকে বাড়ির সদস্যরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলেন। বাড়ি ভেঙে পড়ার পর সরকারি সাহায্যের আশায় রয়েছেন তাঁরা।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।